وقال رسول الله صلى الله عليه وسلم آيات المنافق ثلاث إذا أؤتمن خان وإذا عهد غدر وإذا قسم فجر. وقال الله تعالى في شان محبوبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. इन हवाओं से कह दो ना आए इधर, इन हवाओं से कह दो ना आए इधर, उनकी खुशबू का कोई ज़रूरत नहीं, जिनकी खुशबू से महका है सारी जहां, ओ खुशबू मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्लि अला वअला आलि सय्यिदिना। अपने आंखों से देखा नहीं है मगर, अपने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिनकी खुशबू से महका है सारी जहां, ओ खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ले अला वअला आलि सय्यिदिना। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, মহাসম্মানীয় উলামায়ে কেরাম, বিশেষত এই মসজিদের সম্মানীয় এবং যোগ্যতম ইমাম সাহেব ও মুয়াজ্জিন সাহেব, বিশেষভাবে বন্ধুবর হযরত মাওলানা সিরাজউদ্দিন সাহেব, বিদায়ী বক্তা হযরত মাওলানা আতিজুর রহমান সাহেব, সম্মুখে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি, ধর্ম জ্ঞান পিপাসু আল্লাহওয়ালা ভাইরা, বাবাজিরা ও ছেলেরা, পর্দা নসীনা গৃহে অবস্থিতা আমার ধার্মিকা মহিয়সী মায়েরা এবং বোনেরা, মাশাআল্লাহ ইত্তাগরে আপনারা হযরত মাওলানা সিরাজউদ্দিন সাহেব, তার আগে কে ছিলেন বলতে পারবো না, তারপরে মাওলানা আতিজুর রহমান সাহেবের নিকট থেকে অনেক তথ্যপূর্ণ আলোচনা শুনেছেন। আমি গুনাহগার সীমিত বিদ্যা বুদ্ধি নিয়ে আপনাদের খিদমতে হাজির। একেবারেই জানা শুনো কিছু কথা আপনাদের স্মরণ করিয়ে দিই। ভাই, বর্তমান এই সময়, এই যুগে একটি জাতি ক্রমে ক্রমে তাদের মাঠ পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। যে কেউ ভাগীরথী নদীতে ফেলে দিচ্ছে সেই জাতিটাকে, কেউ বা মাটির নিচে কবর দিয়ে দিচ্ছে জীবিত। কি না করছে আর কি না বলছে, তার কারণ জানেন? কোরআনুল কারিমে আমার আল্লাহ পাক বলছেন, জাহারুল ফাসাদে ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় আসে সবই মানুষের হাতের কামাই করা, মানুষের হাতে অর্জন করা। মা আসাবাকুম মিন মুসিবাতিন, তোমাদের কাছে এমন একটা মুসিবত আসে না, ফাবিমা কাসাবাত আইদিকুম, যা তোমাদের হাত কামাই করে না। সব আমরা নিজে কামাই করছি। গভীর রাত্রে কালো পাথরের উপরে, এমনকি সাত তবক জমিনের নিচে কালো পাথরের উপরে ছোট্ট একটা কালো পিপিলিকা যদি হেঁটে বেড়ায়, আল্লাহ পাক ওই পিপিলিকার পায়ের শব্দ শুনে থাকেন, সে কি বলছে আল্লাহ সেটাও শুনে থাকেন। তো জাতির সেরা মুসলমান, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে প্রকৃত মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। আমরা সেই ইসলাম ধর্মের অনুসারী। আমাদের উপরে এত জুলুম, নির্যাতন, অকথ্য ভাষায় গালিগুলোজ আল্লাহ শুনতে পাচ্ছেন না? নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমি আপনাকে বললাম, এই ভাই আগুনে যেন হাত দেন না, হাত পুড়ে যাবে। তারপরেও যদি আপনি আগুনে হাত দেন, আপনার হাত পুড়বে কি পুড়বে না? আল্লাহ পাক বলে দিয়েছেন যে ওই পথে পা বাড়িও না, ধ্বংস হয়ে যাবে। তারপরেও যদি আমি পা বাড়াই তো দোষ আমাদের না, আমার আল্লাহ পাকের। নাউজুবিল্লাহ। আমরাই কামাই করছি, দুনিয়ার জিন্দেগি সংকীর্ণ হয়ে যাবে আপনার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে আমার জিকির থেকে মুখ খানা ফিরিয়ে নেবে, আমার স্মরণ থেকে মুখ খানা ফিরিয়ে নেবে, আল্লাহ পাক বলেন ফাইন্না লাহু মাঈশাতান যানকা, আমি আল্লাহ পাক তার দুনিয়ার জিন্দেগিটা সংকীর্ণ করে দেব। আল্লাহ তো বলেই দিয়েছেন তার দুনিয়ার জীবন সংকীর্ণ করে দেব যে আমার জিকির থেকে মুখটা ফিরিয়ে নেবে। আর কি, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আর কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি আল্লাহ যখন ওকে ওঠাবো, দুই চোখে অন্ধ করে আমি ওকে ওঠাবো, সে দু চোখে অন্ধ হয়ে উঠবে। প্রকৃত অন্ধ সে যে আখিরাতে অন্ধ, দুনিয়ায় যে অন্ধ সে প্রকৃত অন্ধ নয়।
লোকটা অন্ধ হয়ে উঠবে কিয়ামতের ময়দানে। এখন উঠে লোকটা আল্লাহ পাককে বলবে, ইয়া রব্বি, হে আমার রব, লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীর। হে আমার রব, হে আমার প্রভু আল্লাহ, তুমি আমাকে কেন অন্ধ করে হাসরের ময়দানে ওঠালে, অথচ দুনিয়াতে আমি তো দৃষ্টি শক্তি সম্পন্ন ছিলাম, আমি দেখতে পেতাম, এখন কেন অন্ধ? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। আমি আল্লাহ পাক দুনিয়ার জিন্দেগিতে আমার কত নিদর্শন তোর কাছে আমি পাঠিয়ে দিয়েছিলাম, হাজার লাখ লাখ নিদর্শন আমি আল্লাহ তোর কাছে পাঠিয়েছিলাম, কিন্তু ফানাসিতাহা, তুই তো দুনিয়াতে আমাকে ভুলেছিলি, আমার হাজারো নিদর্শন দেখে আমাকে তো ভুলেছিলি। তো ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, তুই দুনিয়াতে যেমন আমাকে ভুলেছিলি, আজকের তোকেও তেমন ভাবে ভুলে যাওয়া হবে। মানে আমি আল্লাহ আজ তোকেও ভুলে গেলাম। তাহলে দুনিয়ায় ওর জীবনটা সংকীর্ণ হয়ে যাবে, আখিরাত ধ্বংস। আল্লাহ পাক যদি কাউকে হাসরের ময়দানে ভুলে যান, কোন জমিদার, কোন চোদ্দ পুরুষ তাকে বাঁচাবার ক্ষমতা রাখে? হারগিজ না, কেউ বাঁচাতে পারবে না। এখন জিকির বলতে কি? জিকিরের অনেক মানে আছে, তার মধ্যে আমি দুটো একটা বলছি। জিকির মানে নামাজ, জিকির মানে নামাজ। কোরআন পাকে আল্লাহ বলেছেন, আকিমিস সালাতা লিযিকরি, আমার জিকিরের জন্য নামাজ কায়েম করো। তাহলে নামাজ হলো জিকির। নামাজ কেন পড়বেন? পড়লে কি লাভ? হাদিস পাকের মধ্যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি ওযু করে নিয়ে নামাজের পাটিতে দাঁড়ায়, নামাজের পাটির উপরে দাঁড়িয়ে গিয়েছে, একেবারেই বিশুদ্ধভাবে নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছে, তাকবীরে তাহরিমা করেছে, আল্লাহু আকবার। নবী পাক বলছেন, ওই ব্যক্তির নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে তার আর কোনো পাপ নেই, সে নিষ্পাপ হয়ে গেল, শুধু তাকবীরে তাহরিমা করেছে।
তারপরে যখন বলল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা যখন বলল, রাসূলুল্লাহ বলেন ওই ব্যক্তির গোটা দেহে যত পশম রয়েছে, চুল রয়েছে, তার দেহ অবস্থিত যত লোম, যত চুল, যত পশম রয়েছে, ওই পরিমাণ নেকি আগামী এক বছরের নেকি তার নামায় আমালে ঢুকে যাবে। আমার মাথায় কত, আপনার মাথায় কতটা চুল থাকতে পারে? একটা আন্দাজে ধরলাম এক লাখ। এবার দাড়ি থেকে আর পার গিরো পর্যন্ত কত লোম থাকতে পারে ধরলাম এক লাখ, তাহলে দু লাখ হলো। তাহলে প্রতিদিন দু লাখ সব আগামী এক বছরের সব একসঙ্গে ওর নামায় আমলে দিয়ে দেওয়া হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তা এ তো এক ওয়াক্তের হলো, এটা তো এক ওয়াক্তের, আর আমরা করব তো পাঁচ ওয়াক্ত। লাভটা দেখে রাখেন। শুধু সূরা ফাতিহা পড়বে, তার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েছে, যে মাথা থেকে পার গিরো পর্যন্ত যত লোম যত চুল আছে ওই পরিমাণ নেকি আগামী এক বছরের নেকি আল্লাহ তার নামায় আমলে দিয়ে দেবেন। নবী আমার বললেন, যখন ও সূরা ফাতিহাটা পড়ে শেষ করে দিল, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন যখন পড়ে নিল, আমার রাসূলুল্লাহ বলেন, আমার আল্লাহ পাক ওই ব্যক্তির নামায় আমালে একটা কবুল হওয়া হজ, একটা কবুল হওয়া উমরার সওয়াব আমার আল্লাহ পাক লিখে দিবেন। চার লাখ টাকা খরচ করে হজে যাবেন, সে হজ কবুল হতেও পারে নাও পারে, কিন্তু নামাজের মধ্যে সূরা ফাতিহাটা পড়ে শেষ করেছেন, একটা কবুল হজ, গ্রহণযোগ্য হজ এবং উমরার নেকি লেখা হবে। নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া কেমন জানেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়া নামাজের বাইরে গোটা কোরআন তেলাওয়াত করার চাইতেও ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজের বাইরে পুরো কোরআন তেলাওয়াত করবেন, যতটা ফজিলত হবে তার চাইতে অনেক বেশি ফজিলত নামাজের ভিতরে শুধু সূরা ফাতিহা পড়বেন। কি নিয়ামতি জিনিস! আমরা তো গাফেল রয়েছি, এত জুতো ঝেঁটা লাথি গাল খিস্তি কেন কেন খাচ্ছি আমরা?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবারে যখন কেরাত পড়া হয়ে গেল, রুকুতে চলে গেল, সুবহান রাব্বিয়াল আযীম, রুকুর তাসবিহ যখন ওই ব্যক্তি পড়ে, আমার রাসূলুল্লাহ বলেন, ওই ব্যক্তি যতটা ওজন, ওর ওজন পরিমাণ সোনা যেন আল্লাহর পথে দান করে দিলে যতটা নেকি হয়, অত নেকি আল্লাহ তার নামায় আমালে দিয়ে দেবেন। তো একটা রুকু, একক তো নামাজ পড়লে কতটা রুকু করতে হয়? জি, আমি অন্য বাদ দিলাম, শুধু ফরজ নামাজটাই ধরলাম। রুকুতে গিয়ে রুকু তসবিহ পড়ছে, ওর ওজন পরিমাণ সোনা যেন সে আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। প্রিয় নবী বলেন, রুকু থেকে উঠে সামিআল্লাহু লিমান হামিদা যখন বলল, তখন আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির দিকে রহমতের নজরে এক দৃষ্টে তাকিয়ে থাকেন। আল্লাহ পাক যদি একবার কারো দিকে রহমতের নজরে তাকায়, তার অবস্থা কি হতে পারে? সে হারগিজ ক্ষতিগ্রস্ত হবে না, হারগিজ হবে না। ওই ব্যক্তি যখন সাজদায় চলে গিয়ে সাজদার তাসবিহ পাঠ করে, সুবহানা রাব্বিয়াল আ'লা যখন পাঠ করে, আমার নবী পাক বললেন, ওই ব্যক্তি যেন একটা কৃত দাস আজাদ করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব বড় নেকির কাজ গোলাম আজাদ করা। এখন তো কৃত দাস প্রথা নেই, দাস প্রথা উঠে গেছে, কিন্তু সেই সময় একটা কৃত দাসকে আজাদ করে দেওয়া অনেকটা নেকির কাজ। তো সাজদায় গিয়ে যখন তসবিহ পড়ছে, ও যেন একটা কৃত দাস আজাদ করে দিল। শেষ বৈঠকে যখন তাশাহুদ পাঠ করে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, এই তাশাহুদ যখন পাঠ করে শেষ করে দেয়, আমার রাসূলুল্লাহ বলেন, ওই ব্যক্তির নামায় আমলে এক হাজার আলেম আর এক হাজার শহীদানদের নেকিটা লিখে দেওয়া হয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
এক হাজার আলেমের, হাক্কানি আলেমের নেকি কত হতে পারে সারা জীবনের? জি, এক হাজার শহীদানদের কত নেকি হতে পারে? শুধু নামাজে তাশাহুদ পড়েছে, আল্লাহ পাক কত নেকি তার নামায় আমল দিয়ে দেবেন। নবী আমার বলেন, লোকটা যখন সালাম ফিরিয়ে দিল, সালাম ফেরানো হয়ে গেল, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জন্য আটখানা জান্নাতের দরজা খুলে দিয়ে আমার আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা, আটখানা জান্নাতের দরজা তোর জন্য খুলে দিলাম, তুই যে দরজা দিয়ে পছন্দ করিস ওই দরজা দিয়ে জান্নাতে চলে যা। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব ছোট করে নিচ্ছেন নাকি কথাগুলো? রাত্রি বাড়ি গিয়ে শুয়ে পড়ে ওজন করবেন, জলসা থেকে বাড়ি গিয়ে রাত্রি শুয়ে পড়বেন, কথাগুলো ওজন করবেন। প্রকৃত নামাজি মানুষ হারগিজ জাহান্নামী হতে পারে না, তবে সেটা নামাজ হতে হবে, কারণ নামাজ হলো আল্লাহর জিকির। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ ফাহিশা এবং খারাপ কাজ থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে। আমি নামাজও পড়লাম, সাহেব বিবি হরতন রইতন ঘপা গপ মারলাম, ও নামাজ নামাজ নয়। আমি নামাজ পড়লাম, ওদিকে দশ টাকায় এক কোটি টাকা পাবো, জি কাগজ ছিঁড়ে নিলাম, ও নামাজ নামাজ নয়। নামাজ পড়ে এসে সুখটান মারলাম, ওটা নামাজ নয়। নামাজ মানুষকে খারাপ বেহায়া ফাহিশা কাজ থেকে মানুষকে সরিয়ে রাখে, দূরে রাখে, সেটাই হলো নামাজ। এই জুম্মার নামাজ পড়েন, অনেকে শুধু জুম্মা পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে না, কিন্তু শুধু জুম্মার নামাজ পড়া ঈমান রক্ষার জন্য যথেষ্ট হবে না, ঈমান রক্ষার জন্য যথেষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, হে ঈমানদার মানুষেরা, তোমরা আল্লাহর উপরে এবং তার রাসূলের উপরে ঈমান আনো। জি, আমি মাথায় টুপি পরেছি, আপনি বলছেন হুজুর মাথায় টুপিটা দেন, আরে আমার মাথায় তো টুপি রয়েছে। আল্লাহ কাফেরদের বলেনি আল্লাহ রসুলের উপর ঈমান আনো, আল্লাহ পাক ঈমানদারদের বলছে তোমরা আল্লাহর উপরে আর রসুলের উপরে তোমরা ঈমান আনো। কেন বলছেন? আসলে আমরা এখন যে ঈমান নিয়ে বেঁচে আছি, এই ঈমানে কারো ক্যান্সার হয়েছে, এই ইমানে কারো পক্ষাঘাত হয়েছে, এই ইমানে কারো ডায়রিয়া হয়েছে, প্যারালিসিস হয়েছে, এই ইমান দিয়ে মুক্তি পাওয়া সম্ভব নয়, বাঁচা সম্ভব নয়। দুনিয়ার জিন্দেগি আল্লাহ সংকীর্ণ করে দেবেন, যে সংকীর্ণ করে দেবেন। নবী আমার বলেন, জুম্মার নামাজ যারা পড়েন ভালো করে শুনে রেখে দেন, কেউ যদি জুমার দিনে সকাল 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 যদি গোসল করে নেয়, গোসল করে ভালো জামা কাপড় পরে নিল, কোনো যানবাহনে নয়, পায়ে হেঁটে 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 মসজিদে জুমার নামাজ পড়ার জন্যে গেল, এমনি করে ইমাম সাহেবের নিকট নিকট বসে গেল, কোনো ফালতু কথাবার্তারা ফায়সা কাজ করলো না, ভালো করে খুতবাটা শ্রবণ করলো। আমার রাসূলুল্লাহ বলেন, বাড়ি থেকে মসজিদ পর্যন্ত আসতে ওই ব্যক্তি যে কটা পা ফেলেছে, প্রতি কদমে এক এক কদমে আগামী এক বছরের রাত জেগে ইবাদত তাহাজ্জুদ এবং এক বছরের রোজা রাখলে যতটা নেকি হয়, ওর এক এক কদমে আমার আল্লাহ পাক অতটা করে নেকি দান করবে।